আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome auto service সেন্টারে স্বাগত। তো আজকে দেখতেছেন আমাদের সামনে দুইটা কার্টুন উপস্থিত হয়েছেন। তো এটা আসলে কুরিয়ার সার্ভিসে এসেছেন। এটার ভিতরে কি আছে আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখেন এই যে জননী এক্সপোর্ট পার্সেল সার্ভিসিং, মানে সুন্দরবনে আসে না, এটা জননী কুরিয়ার সার্ভিসে এসেছে বাইপাইল শাখাতে, ঢাকা ইপিজেড। দেখেন একই জায়গার মাল একই ভাই পাঠিয়েছেন কার্টুন এই আপনার দুই কার্টুনে মাল পাঠিয়েছেন, এক কার্টুনে হয় নাই। তো এর ভিতরে আসলে কি মাল আছে আমরা এটা এখন দেখব, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন আমরা দেখি এর ভিতরে কি আছে। তো আমাদেরকে এখানে হেল্প করবে আমাদের ও স্টুডেন্ট আছে যারা এখানে welcome auto service সেন্টারে ট্রেনিংরত অবস্থায় আছে, তারা এখন এটা হেল্প করবে খোলার জন্য। দেখি এখানে কি আছে, আরও স্টুডেন্ট আছে, তাদেরকে আমরা দেখাবো। খোলেন, তো আপনাদেরকে সাথে নিয়ে দেখব। তো আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে পার্সেল পাঠাতে পারেন। সেটা control box হোক, মোটর হোক, চার্জার হোক, যে কোনো ডিভাইস হোক, সমস্যা নাই। তো এর ভিতরে কি আছে আপনাদেরকে সাথে নিয়ে আমরা দেখার চেষ্টা করি। তো মূলত এর ভিতরে কি আছে, ওয়াও, তো দেখতেছি আমরা এখানে অনেকগুলো control box পাঠিয়েছেন, অনেক control box. তো আসলে এখানে কত পিস কন্ট্রোলার পাঠিয়েছেন এটা আমরা এখন নামিয়ে দেখব। কার্টুনটা ওই দিকটা আনতে ওইখানে গোছান তো একটা করে ওঠেন। হ্যাঁ, এখানে ওঠেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 14 15 16 17 20। কত পিস? 20 পিস। 2 4 6 8 10 11 14 17 20। দেখেন টোটাল এক কার্টুনে আমরা 20 পিস মাল পেলাম। এখনও আমাদের আরও একটা কার্টুন আছে, দেখি এটা এখন খুলবো আমরা কত পিস দিয়েছেন। তো শুধু এটা মিশুক কন্ট্রোলার, সানডি কন্ট্রোলার পাঠিয়েছে। আসলে আপনারা যে কোনো ধরনের কন্ট্রোলার, আপনারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন আমাদের কাছে ডাটাই কন্ট্রোলার বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে কন্ট্রোলার কুরিয়ারের মাধ্যমে আসে মেরামত করার জন্য।
তো আপনারা চাইলে মিস্ত্রি ভাই যারা আছেন, আপনারা অনেকেই দেখা যায় কন্ট্রোলারের কাজটা করতে পারেন না, যারা আপনারা যদি 2, 4, 10 পিস মাল একসঙ্গে জমায় আপনারা কাজগুলো করে নিতে পারেন, করে নিয়ে রিপ্লেস হিসাবে আপনারা যদি মনে করেন যে একটা গাড়িকে দিতে পারেন তাৎক্ষণিক, তো আপনাদের একটা ভালো বেনিফিট হবে। সেই সাথে আরও বলতে চাই, যারা এই ধরনের কাজ, এই কন্ট্রোলারের কাজ, শুধু এই কন্ট্রোলার না, যে ডাটাই থেকে শুরু করে রিক্সা, ভ্যান, একদম যত আপডেট কাজই আছে কেন, সব ধরনের কাজ যদি আপনারা শিখতে চান প্রফেশনালভাবে, তো আসলেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এদিক করে রাখেন, এদিক খাড়া করে রাখেন, আপনারা আমাদের কাছে কাজগুলো শিখতে পারবেন প্রফেশনালভাবে। যে কোনো কন্ট্রোল বক্সের কাজ, শুধু control box না, যে কোনো মোটর, চার্জার, ওয়ারিং, এই কাজগুলো আপনারা প্রফেশনালভাবে welcome auto service centre থেকে শিখতে পারবেন। তো যাই হোক, আজকে আমরা দেখার চেষ্টা করলাম কত পিস কন্ট্রোলার, 4, 6, 8, 9, 10, 10, 11, 12, 13, 14, 14 আর পাশে কত 20। দেখেন টোটাল 34 পিস, টোটাল 34 পিস কন্ট্রোলার পাঠিয়েছেন আমাদের কাছে রিপেয়ার করার জন্য। তো আশা করি এগুলো আমরা 34 পিসের ভিতরে অন্তত না হলেও 30 পিস রেডি করবো ইনশাল্লাহ। তারপরে বাকিটা দেখা যাক কী অবস্থা, কী পরিস্থিতি হয়। এরপরে আবার এটা ডেলিভারির ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এই ধরনের কন্ট্রোলার যদি আপনাদের কাছে পড়ে থাকে, তো অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠিয়ে মেরামত করে নিতে পারবেন। খুব ভালোভাবে আমরা কাজগুলো করে দিব। সে আমাদের যেহেতু আমরা রিয়েল কাজ করি, আমাদের এখানে আপনি যদি কাজ শিখতে আসেন প্রফেশনালভাবে কী হবে দেখেন, এই ধরনের মাল হিউজ পরিমাণ মাল আসে আমাদের কাছে দেশের বিভিন্ন জায়গা থেকে। এই কাজগুলো কিন্তু একদম রিয়েল কাজ, রিয়েল প্রবলেম। গাড়িতে চলে সমস্যা হয়েছে, 2-4 মিস্ত্রি আরও হাতিয়েছে, যারা মানে একটু মোটামুটি মানে সেই লেভেলের বুঝে না, মোটামুটি বুঝে, তারা এগুলো কিন্তু চেষ্টা করার পর যখন ব্যর্থ হয়েছে তখনই কিন্তু welcome auto service সেন্টারের দ্বারস্থ হয়েছেন সেই ভাই। এর আগেও আমাদের কাছে মাল পাঠিয়েছিলেন 50 পিস, আমরা রেডি করে পাঠিয়ে দিচ্ছি। তো এখন আবার এগুলো পাঠিয়ে দেবো। এগুলো যেহেতু আমরা কাজ করবো আমাদের স্টুডেন্টকে যাদেরকে শেখানোর চেষ্টা করি তাদেরকে দিয়ে এই কাজগুলো করাই, যাতে তাদের কনফিডেন্সগুলো আরও হাই থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।